ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছে ভাই।
তো গাছকে এখানে প্রতিদিনই কাটেন?
হ্যাঁ ভাই, প্রতিদিন।
ও, এখন কি রস আসে এখন?
হ্যাঁ, রস এখন আসে ভাই।
ও, তো রস এখন কত করে বিক্রি করতেছেন?
ভাই বেচতে আছি একশো বিশ টাকা লিটার।
ও তাই না? তাই আসতে হবে কটার বাজে এখানে?
আসতে হবে ছড়া থেকে ছড়া পনেরোর মধ্যে ফোন পৌঁছতে হইব।
ও, এই লোকেশনটা কোথায়, নাম বলতে পারেন?
এটা হলো ডায়রকম মেদ্দা মেদ্দাবাড়ি।
ডায়রকম না? ও, তো ডায়রকম মিদ্যাবাড়ি, সকাল ভোরে আসতে হবে যদি রস খাইতে চান।
হ্যাঁ ভাই, ভোরে। তা
ফির বাইর বাসা কোথায়?
রাজশাহী।
ও, রাজশাহীর ভাই গাছ কাটতেছে আমাদের দোহারে। তো যারা রস খেতে চান ডায়রকম আসবেন রস খাওয়ার জন্য। মিদ্যাবাড়ির গাছ এখানে, মিদ্যাবাড়ির লোকেশন। সকাল ভোরে আসতে হবে আজানের পরপরই।
এখানে এখানে আসে যে কোনো লোক খালি করলে হবে আজিম মিদ্যার বাড়ি কোনটা?
রাজু মিদ্যা না?
আজিম মিদ্যা, আজিম মিদ্যা।
আজিম মিদ্যা। এখানে ডায়ারকম এসে ডায়ারকম ব্রিজ এসে বলবেন আজম মিদ্যার বাড়ি, তো আপনাদের নিয়ে আসবে। তো আপনাদের একটু একটু লোকেশনটা দেখাই আশেপাশেরটা। এই যে এখানে অনেক গাছ রয়েছে, খেজুর গাছ। তো আমাদের দোহারে একদমই কম আছে এরকম।
ভাই গাছ আছে নব্বই পিস, নব্বই পিস গাছ আছে।
হ্যাঁ ভাই, নব্বইটা গাছ না?
হুম।
এখানে নব্বইটা গাছ আছে। অনেকে দোহারের অনেকেই জানে না আমাদের এই দোহারে এত সুন্দর একটা গাছের প্লেস আছে। তো তো সাইডে খেজুর গাছ দেখতে খুবই সুন্দর লাগছে আমাদের। এরকম ভিউ সচরাচর দেখা যায় না। মন জুড়ে গেল এখানে এসে, অনেক সুন্দর দেখাচ্ছে গাছগুলিকে। তো আপনারা চাইলে আসতে পারেন। আরও চতুর্থ সাইডে সবুজের অভয়ারণ্য, এখানে কৃষকরা ফসলাদি ফলায়।